আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি ছেলেদের পঁচিশটি জান্নাতি নাম সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ছেলেদের পঁচিশটি জান্নাতি নামগুলো দেখে নেওয়া যাক। রেদওয়ান অর্থ জান্নাতের রক্ষক ফেরেশতা। রেদওয়ান অর্থ জান্নাতের রক্ষক ফেরেশতা। সালেহ অর্থ সৎ ও নেক লোক। সালেহ অর্থ সৎ ও নেক লোক। তাহির অর্থ পবিত্র। তাহির অর্থ পবিত্র। জান্নাতুল অর্থ জান্নাতের অধিকারী। জান্নাতুল অর্থ জান্নাতের অধিকারী। ফিরদাউস অর্থ জান্নাতের উচ্চ স্তর। ফিরদাউস অর্থ জান্নাতের উচ্চ স্তর। নুরুল্লাহ অর্থ আল্লাহর আলো। নুরুল্লাহ অর্থ আল্লাহর আলো। আবরার অর্থ নেককার ব্যক্তি। আবরার অর্থ নেককার ব্যক্তি। আমিন অর্থ বিশ্বাসযোগ্য। আমিন অর্থ বিশ্বাসযোগ্য। হান্নান অর্থ দয়ালু ও কোমল হৃদয়। হান্নান অর্থ দয়ালু ও কোমল হৃদয়। রাইয়ান অর্থ জান্নাতের প্রবেশের দরজা। রাইয়ান অর্থ জান্নাতের প্রবেশের দরজা। মুহসিন অর্থ সৎকর্মশীল ও সদাচারী। মুহসিন অর্থ সৎকর্মশীল ও সদাচারী। জাওয়াদ অর্থ উদার ব্যক্তি। জাওয়াদ অর্থ উদার ব্যক্তি। হাফিজ অর্থ রক্ষক, কোরআনের হাফেজ। হাফিজ অর্থ রক্ষক, কোরআনের হাফেজ। আব্দুর রহমান অর্থ পরম দয়ালু বান্দা। আব্দুর রহমান অর্থ পরম দয়ালু বান্দা। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। আলিম অর্থ জ্ঞানী। আলিম অর্থ জ্ঞানী।